নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ এগারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন একটা বেজে চার মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনত্রিশ মিনিট থেকে রাত নটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সকাল নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। মেষ রাশি Aries, উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? উনত্রিশে অক্টোবর মেষ রাশিদের জন্য দিনটি গতি, সংকল্পবান এবং স্থিতিশীলতায় এক বিরল সংমিশ্রণ নিয়ে আসতে চলেছে। আপনার রাশির অধিপতি মঙ্গল গ্রহ শনির সঙ্গে অনুকূল অবস্থানে থাকতে চলেছেন। এই অবস্থানটি আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা এবং শৃঙ্খলার সমন্বয় ঘটাবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার মধ্যে কাজ শেষ করার তাগিদে এবং সংকল্পবদ্ধ থাকতে সাহায্য প্রদান করবে। আপনি কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার মাধ্যমে ভালো ফল লাভ করতে সক্ষম হবেন। আপনার কাজে আপনার দৃঢ়তা নিয়ন্ত্রিত থাকবে, যা দ্রুত কাজ শেষ করতে সাহায্য প্রদান করবে। সারাদিন আপনি সুস্থ এবং প্রচণ্ড উদ্যমী অনুভব করতে পারবেন।
আজকের দিনে ব্যবসাদারদের জন্য কেমন দিনটি যাবে? যারা বিজনেসম্যান আছেন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের আজ কাজ সহজে অগ্রগতি দেখা দিতে পারে। শিল্প এবং ব্যবসা থেকে লাভ স্থিতিশীল থাকবে। অপরিচিত বা বিতর্কিত বিষয় থেকে দূরত্ব আপনারা কিন্তু বজায় রাখুন। আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে গেলে আপনারা কিন্তু ভালো ফল অর্জন করবেন। চাকরিজীবীদের জন্য আজকের দিন আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজে আপনার ভালো দক্ষতা দেখা যাবে, যা আপনাকে দ্রুত কার্য শেষ করতে সাহায্য প্রদান করবে। ঊর্ধ্বতনদের কথা মন দিয়ে শুনুন এবং আলোচনা বা বিতর্কে সংবৃত থাকুন। পেশাদারদের স্বাচ্ছন্দ্যে কাজ করবেন, এটা আপনাদের জন্য খুবই লাভদায়ক হয়ে দাঁড়াবে। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি কেমন? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যারা পড়াশোনায় মনোযোগ দিতে অসুবিধা হয় তারা আজকে কঠোর পরিশ্রম করতে সক্ষম হবেন এবং যে কোনো কঠিন বিষয় সহজেই নিজেদের আয়ত্তে করে তুলতে পারবেন। আপনার অধ্যবসায় আপনাকে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য প্রদান করবে। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? আর্থিক প্রবাহ আজ ভালোই থাকতে চলেছে। আপনি সন্তুষ্টি অনুভব করবেন আপনাদের ফিন্যান্সিক দিক থেকে। আপনার সঞ্চয়ের ক্ষমতাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে। গুরুত্বপূর্ণ লেনদেনে অসতর্কতা হবেন না একদমই। স্থির এবং সাধারণ আর্থিক সিদ্ধান্ত নিলে তা কিন্তু ভালোই লাভদায়ক হয়ে উঠবে আপনাদের জন্য। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? মেষ রাশির জাতক জাতিকারা আপনার সঙ্গীর সঙ্গে একটি ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন। আপনি সম্পর্কের মর্মকে মূল্য দেবেন এবং সম্পর্কটিকে আরও বন্ধুত্বপূর্ণ করে তুলতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সততা কিন্তু আপনারা বজায় রাখলে আপনাদের মধ্যে সম্পর্কের মধুরতা বিস্তার ঘটবে। পারিবারিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? পরিবারের বিষয়ে সতর্কতা আপনাদের একটু বজায় রেখে চলতে হতে পারে। প্রিয়জনদের সামনে অহংকার বা বড়াই করা আপনারা একটু এড়িয়ে চলুন এবং নিজেদের কর্মের প্রতি মনোযোগ দিন। আর আপনাদের পরিবারের বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। পরিবারের সহায়ক থাকবে এবং সম্পর্কের মধ্যে আজকের দিনে আপনাদের যথেষ্টই সামঞ্জস্য বজায় থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে মেষ রাশির? আজ আপনি সুস্থ এবং যথেষ্ট উদ্যমী অনুভব করবেন। দিনের সেরা ব্যবহার আপনারা করুন, যেটা আপনাদের স্বাস্থ্যটাকে ভালো করে তুলবে। যদি শরীরে কোনো অংশে সামান্য টান বা মানসিক চাপ অনুভব করেন তাহলে কিন্তু আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। আপনারা আজকের দিনে জাঙ্ক ফুড অথবা মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন। আপনারা স্বাস্থ্যকর খাবার খান, এতে আপনাদের স্বাস্থ্যের প্রতি খুবই ভালো ইম্প্যাক্ট ক্রিয়েট করবে।
আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে মেষ রাশি হলুদ বা লাল। এই রঙগুলি আপনাদের রাশির শক্তি, সাহস এবং স্থিতিশীলতাকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। এর ফলে আপনারা আপনাদের কর্ম ভালো ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে সাত, আট এবং নয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, প্রতিদিন সকালে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে তামার লোটা নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের মনোবল বৃদ্ধি করবে। আপনারা হনুমান চালিসা পাঠ করলেও ইতিবাচক ফল লাভ করবেন। আপনাদের কাজের সততা ও বিনয় কিন্তু বজায় রাখা খুবই জরুরি। আপনারা গুরুত্বপূর্ণ তথ্যের ক্ষেত্রে গোপনীয়তা একটু বজায় রাখুন, এটি আপনাদের জন্য মঙ্গলকর হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে তিনটে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় তিনটে বেজে আঠাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সতেরো মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় চারটে বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে ছ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।